আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H medicine and health tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে জানাবো। একটু সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখুন, অবশ্যই উপকারে আসবে। স্যালাজিন এর মূল উপাদান সালফাস্যালাজিন পাঁচশো মিলিগ্রাম। বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি opsonin_pharma এই ওষুধটি তৈরি করেছেন। এক বক্সে পঞ্চাশটি ট্যাবলেট থাকে, প্রতি পিস পাঁচ টাকা। এখন আপনাদের জানাবো এই ওষুধটি মূলত কি কাজ করে। সালফাস্যালাজিন এ রয়েছে প্রদাহরোধী, রোগ প্রতিরোধ ক্ষমতা বিরোধী এবং জীবাণু ধ্বংসকারী ক্রিয়া। এটি প্রদাহে দীর্ঘ সময়ের জন্য কার্যকর এবং যে সমস্ত রোগীর ক্ষেত্রেও রিউমাটয়েড আর্থ্রাইটিসের এনএসএআইডি কাজ করে না, তাদের জন্য প্রথম সারির ঔষধ। সংক্ষেপে বলতে গেলে এটি আলসারেটিভ কোলাইটিস, রিউমাটয়েট আর্থ্রাইটিস, যাদের বাত ব্যথা রয়েছে, এই ওষুধটি বেশ কার্যকর। একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। কোনো ভিডিও দেখে ওষুধ খাওয়ার চেষ্টা করবেন না। মাত্রা ও প্রয়োগ। আলসারেটিভ কোলাইটিস প্রাপ্তবয়স্ক যাদের, তাদের ক্ষেত্রে হালকা থেকে তীব্র ক্ষেত্রে দুই থেকে চারটি ট্যাবলেট দিনে চারবার করে এবং অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শে খাবেন। রিউমাটয়েট আর্থ্রাইটিস দিনে একটি করে ট্যাবলেট দিয়ে শুরু করতে হয়। সহনশীলতা এবং ঔষধের কার্যকারিতার উপর নির্ভর করে প্রতি সপ্তাহে একটি করে ট্যাবলেট বৃদ্ধির মাধ্যমে দিনে সর্বোচ্চ দুই থেকে তিনবার অথবা চারবার পর্যন্ত গ্রহণ করতে হবে। আগেই বলেছি, যে কোনো ওষুধ অবশ্যই ডাক্তার দেখিয়ে অনলি প্রেসক্রিপশন ছাড়া কোনো ওষুধ খাবেন না। পার্শ্ব প্রতিক্রিয়া, যে কোনো ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কম বেশি। বমি বমি ভাব, বদহজম, ক্ষুধামন্দা, জ্বর, মাথা ব্যথা, এরকম কোনো সমস্যা থাকতে পারে। সতর্কতা: যে কোনো ওষুধ খাওয়ার আগে অবশ্যই সতর্কতার সহিত সেবন করা উচিত। গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালে ব্যবহার: গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে কোনো প্রকার প্রতিনির্দেশনা নেই। সংরক্ষণ: একটি বিষয় মনে রাখবেন, যে কোনো ওষুধ অবশ্যই ছোট ছোট শিশুদের নাগালের বাইরে রাখুন। আলো থেকে দূরে পঁচিশ ডিগ্রি তাপমাত্রার নিচে শুষ্ক স্থানে রাখুন। আরেকটু বলে রাখি, রক্তের সমস্যাজনিত কোনো প্রকার মারাত্মক পার্শ্ব প্রতিক্রিয়ার ক্ষেত্রে দ্রুত চিকিৎসকের কাছে যাবেন অবশ্যই, কারণ একজন বিশেষজ্ঞ ডাক্তারই আপনার রোগ সম্পর্কে ভালো ধারণা দিতে পারবে। হ্যালো বন্ধুরা, এই স্যালাজিন ট্যাবলেটটি মূলত বাত ব্যথার জন্য বেশ কার্যকর। হ্যালো বন্ধুরা, এই ওষুধটি ক্রয় করার পূর্বেই প্যাকেটের গায়ে মেয়াদ আছে কিনা দেখে ক্রয় করবেন। আর ওষুধ গ্রহণ করার আগে অবশ্যই একজন ভালো বিশেষজ্ঞ ডাক্তার দেখিয়ে ওষুধ সেবন করবেন। সুস্থ থাকার জন্য বেশি বেশি বিশুদ্ধ পানি পান করবেন। আর আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন কোনো ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই সুস্থ থাকুন। সকল সুস্থতা আল্লাহর নিয়ামত। আল্লাহ হাফেজ।